Hello everyone, Odoo development টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখাবো কিভাবে আমরা ফিল্ড inherit করতে পারি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে এই যে কন্ট্যাক্টস আছে, যেটাকে আমরা টিচারের আইডি হিসেবে ইউজ করছি, এর মধ্যে স্কুলের যে আইডিটি আছে এটা inherit করে এখানে অ্যাড করব। তো আমাদের কোডে চলে যাই। এর জন্য প্রথমে আমাদের একটা মডেল থেকে একটি নতুন ফাইল বানাতে হবে, পাইথন ফাইল। যেহেতু আমরা রেস পার্টনার মডেলটিকে inherit করব, রেস পার্টনারটি আমরা পেয়েছি এখান থেকে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে মডেলের নামটি হচ্ছে রেস পার্টনার। তো আমরা এখন রেস পার্টনারকে inherit করব, তাই ফাইলটির নাম দিচ্ছি inherit race partner race partner. আচ্ছা, আমাদের রেস পার্টনার তৈরি হয়ে গেল, ফাইলটি ক্রিয়েট করা হয়ে গেল। অন্য ট্যাবগুলো অফ করে নিচ্ছি, যে কোনো একটাতে গিয়ে আমরা উপরের অংশটুকু কপি করে নিলাম, যেহেতু এটা সেম। এখন ক্লাসটার নাম আমরা নিজেরা ডিফাইন করব, inherit race partner. এখন যেহেতু আমরা এটা নতুন মডেল ক্রিয়েট করছি না, যেহেতু পুরনো একটি মডেলকে আমরা inherit করছি, তাই এখানে লিখব inherit, আর আমাদের মডেলটির নাম হচ্ছে res.partner। আচ্ছা, এখন আমরা একটা নতুন ফিল্ড অ্যাড করব, তার নাম কি হবে? School ID. Fields dot many to one field, R many to one field আমাদের যে স্কুল আইডিটি নিচ্ছি, স্কুল ক্লাস, স্কুল মডেলটার নাম হচ্ছে স্কুল ম্যানেজমেন্ট। আমরা এখানে পেস্ট করে দিলাম, তারপর কমা দিয়ে স্ট্রিং লিখলাম স্কুল, শেষ। এখন আসি ভিউ ফাইলের ক্ষেত্রে। ভিউ ফাইলে আমরা একটা নতুন ফাইল ক্রিয়েট করব, যার নাম দিব inherit race partner .xml। আচ্ছা, এখন আসি কিভাবে inherit করব। প্রথমে আমরা উপরের ট্যাগগুলো কপি করে নিব, ট্যাগগুলো কপি করে ক্লোজ করে দিব। এখন আমরা এখানে সার্চ দিব inherit আইডি লিখে। তো inherit আইডি লিখে সার্চ দেওয়ার পর আমরা যেটা পাচ্ছি সেটা পুরোটাই আমরা কপি করে নিচ্ছি এক্সপাথ পর্যন্ত, কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। এখন আসি রেকর্ড আইডি। তো এটার জন্য আমরা একটা নতুন রেকর্ড আইডি দিব, সেটা হতে পারে inherit রেস পার্টনার, সাথে স্কুল দিয়ে দিলাম। মডেলের নামটি হবে res partner form name হিসেবে আমরা এটা দিলাম, আর মডেলটির নাম ছিল res dot partner। আচ্ছা, মোডটা আমরা ইউজ করার প্রয়োজন নেই। এখন আসি inherit আইডি কিভাবে আসবে। inherit আইডির জন্য আমাদের প্রথমে যাওয়া লাগবে ডিবাগ মোড থেকে ভিউ ফর্ম। যেহেতু আমরা ফর্ম ভিউতে অ্যাড করব তাই আমরা ভিউ ফর্মে যাব। এখানে যে এক্সটার্নাল আইডিটি আছে এটা হচ্ছে আমরা কপি করে নিব। তো কপি করে আমরা এখানে পেস্ট করে দিব। আচ্ছা, এখন আসি আমরা এক্সপাথের ক্ষেত্রে, যে এই ফিল্ডটি আমরা কোথায় দিব। এখন আমরা যদি ফর্ম ভিউটাতে চলে যাই তো আমরা ধরতে পারি যে হ্যাঁ, যেখানে আমাদের ট্যাক্স আছে, ট্যাক্সের নিচে হচ্ছে যে আমরা এটা অ্যাড করব। তো ট্যাক্সে যদি আমরা হভার করি সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে ফিল্ডের নাম দেখাচ্ছে ক্যাটাগরি আইডি। তো আমরা এটা ক্যাটাগরি আইডি এর পরে অ্যাড করব। তো এর জন্য আমরা যেটা করব, এখন এখানে আমরা এক্সপাথের মধ্যে লিখব ফিল্ড, দেন নেম, দেন হচ্ছে ক্যাটাগরি আইডি। পজিশন রিপ্লেস দিব না, পজিশন দিব আমরা আফটার। এখন আমরা আমাদের ফিল্ডের নামটা অ্যাড করব, field name equal to school ID, নামটি এসেছে এখান থেকে। আচ্ছা, এটা অ্যাড করা শেষ। এখন আমরা ট্যাগগুলো ক্লোজ করে দিব। আরেকটা জিনিস দেখিয়ে রাখি কিভাবে এক্সপাথ ডিফাইন করতে হয়। এখন আমরা যদি বেস ভিউ পার্টনার ফর্মে যাই আরেকবার, তাহলে আমরা কি দেখতে পাই? আমরা এখানে ভিউ ফর্মে যাব। ভিউ ফর্মে যদি যাই আমরা ফিল্ডগুলো দেখতে পাবো। তো আমাদের এত ঝামেলার দরকার নেই। এই যে আমরা ক্যাটাগরি আইডিটি পেয়ে গেছি। তো এটা কিভাবে দেয়া আছে? এটা দেয়া আছে একটা ফিল্ড ট্যাগের ভিতরে যার name equal to category ID. তো আমরা এই জিনিসটা ইউজ করেছি যে একটা ফিল্ডের ভেতরে যার নেম দেয়া আছে ক্যাটাগরি আইডি, আর পজিশন আফটার মানে পরে হবে, বিফোর মানে পূর্বে হবে। আর যদি আমরা রিপ্লেস দিই তাহলে ক্যাটাগরি আইডিটিকে সরিয়ে দিয়ে ওখানে আমাদের ফিল্ডটি দেখাবে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বেজ লেখা আছে, তার মানে হচ্ছে বেজ মডিউলের আন্ডারে হচ্ছে রেস পার্টনারটি রাখা আছে। ম্যানিফেস্টে গিয়ে ডিপেন্ডসের মধ্যে একটা কোটেশন দিয়ে এর ভিতরে বেসটি অ্যাড করে দিতে হবে। আর আমাদের ভিউ ফাইলটি যেহেতু অ্যাড করা নেই তাই আমরা এখানে অ্যাড করে দিব views slash লেখার দরকার নাই, আমরা এখান থেকে কপি করে নিলে চলবে। ওকে, হয়ে গেল। এখন আমরা ইনিট ফাইলে গিয়ে আমাদের নতুন যে ফাইলটি আছে সেটি অ্যাড করব, যার নাম হচ্ছে inherit race partner. তো সব হয়ে গেল, এখন আমরা রেজিস্টার দিব। এখন যদি আমরা আবার আগের ভিউতে ফিরে আসি এবং একটা রিলোড দিই, তাহলে আমরা দেখতে পাবো যে ট্যাগের নিচে আমাদের একটি নতুন ফিল্ড এসেছে যার নাম হচ্ছে স্কুল, যেটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। সেভ করে দিলে সেভ হয়ে গেল। এভাবে আমরা একটা ভিউকে ইনহেরিট করে তার ভেতরের কম্পোনেন্টগুলো চেঞ্জ করতে পারি। এখন দেখা যাক, এটা হচ্ছে একটা ফর্ম ভিউ। যদি আমরা লিস্ট ভিউ চেঞ্জ করতে চাই, যেমন এটা হচ্ছে কানমান ভিউ, আবার এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এটা লিস্ট ভিউটা দেখা যাচ্ছে। আমরা যদি লিস্ট ভিউ ইনহেরিট করতে চাই সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে যেটা করা লাগবে, আমাদের ভিউ যে লিস্ট আছে ওটার মধ্যে গিয়ে এক্সটার্নাল আইডিটি কপি করতে হবে। এক্সটার্নাল আইডিটি কপি করার পরে আমাদের যেখানে একটা ভিউ ফাইল ছিল ইনহেরিট রেস্ট পার্টনার, এই রেকর্ডটিকে আমরা ডুপ্লিকেট করে নিব। কন্ট্রোল ডি টিপ দিয়ে সহজে ডুপ্লিকেট করা যায়। এখন এই রেফারেন্সের মধ্যে আমি সেম ভাবে এটাকে দিয়ে দিলাম ভিউ পার্টনার ট্রি। তো যেহেতু দুইটার রেকর্ড আইডি সেম হয়ে যাচ্ছে তাই একটা কাজ করবে না, সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিলাম লিস্ট, ফর্ম এর জায়গায় এখানেও দিয়ে দিচ্ছি লিস্ট। এখন এই এক্সপার্টটি খুঁজে নাও পেতে পারে, ক্যাটাগরি আইডি হয়তোবা তাদের লিস্ট ভিউতে নেই। যাই হোক, আমরা সেটা করব না। আমরা যেটা করব যে ফোন যে ফিল্ডটি আছে ফোন ফিল্ডের আগে আমরা অ্যাড করব। তার মানে হচ্ছে এই যে ফোন ফিল্ড আছে তার আগে আমরা হচ্ছে স্কুলের আইডিটি দেখতে চাই। তো এখন আমরা যেটা করব যে এখানে ক্যাটাগরি আইডির জায়গায় ক্যাটাগরি আইডিতে আমরা ফোন লিখে দিব আর পজিশন দিয়ে দিব B4। এখন যদি আমরা রেজিস্টার দিয়ে একটা রিলোড দিই তাহলে আমরা আমাদের স্কুলের ফিল্ডটি দেখতে পাবো এবং এই যে আমরা যে একটু আগে যে একই স্কুলটি অ্যাড করেছি সেটা এখানে দেখতে পাবো। আমরা যদি এখানে গিয়ে আরেকটি স্কুল অ্যাড করি, সেভ দিই, আবার লিস্ট ভিউতে আসি, তাহলে আমরা সেটাও দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে।